আলাইহিস সালাম যখন 86 বছর পর্যন্ত কোনো সন্তান হয়নি, আল্লাহ পাক 86 বছর পর্যন্ত সন্তানের যে দোয়া করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করেন। নেককার সন্তান আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে দান করে জানিয়েছিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আমি ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করেছিলাম এবং সহনশীল একটা পুত্র সন্তান আমি ইব্রাহিমকে দান করেছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন সন্তান দান করার পর আল্লাহ পাক কিছুদিনের মাধ্যমে ইব্রাহিমকে আবার পরীক্ষা নিলেন, ইব্রাহিম তোমার এই সন্তান এবং বিবিকে রেখে আসো পাহাড়ের পাদদেশে, মক্কায় মরুভূমিতে। ইব্রাহিম আলাইহিস সালাম তার এই সন্তানকে নিয়ে, বিবি হাজেরাকে নিয়ে মরুপ্রান্তরে যখন রেখে আসতেছিলেন, বিবি হাজেরাও ইমানদার একজন মহিলা ছিলেন, আমাদের মতো না। আপনি যদি এখন আপনার স্ত্রীরে বলেন 86 বছর পরে একটা সন্তান হয়েছে, তোমারে আর আমার এই সন্তানকে বনবাসে বা কোনো জায়গায় রেখে আসতে চাই, আমার বিশ্বাস আপনার বিবি বলবে আপনি বনবাসে থাকেন, আমি বাড়িতে থাকি। কথা বলেন, এর চাইতে বেশি কিছু না। কিন্তু সহনশীল স্ত্রী ছিলেন হাজেরা। ডাক দিয়া বললেন, স্বামী আপনি মরুপ্রান্তরে আমারে রেখে যাচ্ছেন, কোনো আফসোস নাই, তবে শুধু একটা কথা জানতে চাই, এটা কি আপনি মন করা নিজে থেকে করেছেন না রব্বুল আলামিনের হুকুমে আপনি আমার এখানে রেখে যাচ্ছেন? বারবার যখন এই প্রশ্ন করতেছিলেন ইব্রাহিম আলাইহিস সালামকে, তিনি 86 বছর পর্যন্ত কোনো সন্তান হয় না, অঝোর নয়নে চোখ দিয়ে পানি পড়তেছিলেন। কলিজার টুকরা সন্তানরে আমি মরুপ্রান্তরে রেখে যাচ্ছি আমার বিবি সহ। কথা বলার মতো কোনো ভাষা ছিল না, কোনো কথা বলতেও পারে নাই। লাশ যখন চলে আসবে, শুধু আসমানের দিকে তাকায়া, একটা বার আসমানের দিকে তাকায়া ইশারা করে চলে আসতেছিলেন। বিবিও তেমন ছিলেন, বুঝতে পারলেন এটা তার কোনো চিন্তা ভাবনা না, এটা অবশ্যই আমার আল্লাহ পাকের হুকুম। জোরে বলেন সুবহানাল্লাহ। বিবিও মেনে নিলেন, ডাক দিয়া বললেন, স্বামী অসুবিধা নাই, যে রব আমার এখানে থাকার অনুমতি দিয়েছে, রেখে যাওয়ার অনুমতি আপনারে দিয়েছে, সে অবশ্যই আমার খাবার আর পানির ব্যবস্থা করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি ঈমান তাদের ভেতরে ছিল।
ঈমানের জন্য, ইয়াকিনের জন্য আল্লাহ পাক তাদের পরীক্ষা নিয়েছে বারবার। আর আমরা পরীক্ষা ছাড়াই, কোনো কারণ ছাড়াই আমাদের ঈমানটা বিক্রি করে দেই। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম রেখে আসলেন। কিছুদিন পর পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর আল্লাহর অনুমতিতে আবার বাড়িতে ফিরে আনলেন। বাড়িতে ফিরে আনার পর কিতাবের ভেতরে এসেছে 13 বছর, 12 বছর, 14 বছর এমন একটা বয়সের উপনীত হওয়ার পর মা বাবার সঙ্গে যখন একটু কাজকর্ম করতে পারবে, চলতে ফিরতে পারবে, উঠতে বসতে পারবে, ওই সময় আল্লাহ পাক আবার হুকুম দিলেন, ইব্রাহিম তোমার সন্তানকে তুমি কোরবানি দাও। একদিন স্বপ্ন দেখলেন, তিনি চিন্তা করলেন যে আমি আমার এই স্বপ্নের কথাটা সন্তানরে জানাই। একদিন বললেন, আবার ডাক দিয়া সন্তানরে 2 দিন 3 দিন দেখার পর বারবার এই সন্তানকে স্বপ্নের কথা যখন বলতেছিলেন, আল্লাহ পাক এই কথাটাও কোরআনুল কারীমের ভেতরে তুলে দিয়েছে শিক্ষার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সূরাতুল হজ্জের ভেতরে জানিয়েছেন, আল্লাহ পাক আমাদেরকে জানিয়েছেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভেতরে জানালেন, যখন তার সন্তানের বয়স চলার বয়স হলো, তখন আমি বললাম, হ্যাঁ বৎস, আমি স্বপ্ন দেখেছি তোমাকে জবাই করতেছি, তোমার প্রশ্নটা আমি তোমার কাছে জানালাম, তোমার জবাবটা আমি শুনতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান ইসমাইলকে ডাক দিয়া বললেন, সন্তান, আমি স্বপ্নে দেখেছি তোমারে জবাই করতেছি, একদিন দুই দিন না, আমি 3 দিন স্বপ্নে দেখেছি। নবীদের স্বপ্ন তো ওহী নাকি? নবীদের স্বপ্ন তো ওহী। আল্লাহ পাক আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইলের মাধ্যম দিয়া, স্বপ্নের মাধ্যম দিয়া ওহী, প্রত্যেকটা নবীরেও ওহী মাঝে মাঝে স্বপ্নে দেখাতেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নের কথা সন্তানকে জানালেন, সন্তান তোমারে আমি জবাই করতেছি, স্বপ্নে দেখেছি। সন্তান ধৈর্যশীল একটা সন্তান ছিল। সন্তান সঙ্গে সঙ্গে বললেন, ক্বালা আবাতি ফাআল মা তুমার, বাবা আপনি স্বপ্নে যা দেখেছেন বাস্তবে তা পরিণতি করেন, বাস্তবে তা করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন তো দেখি, আবার আপনার সন্তানকে যদি আমি বলতাম, সন্তান আমি স্বপ্নে দেখেছি তোমারে কোরবানি দিতে হবে, আমার সন্তান মনে হয় বলতো, বাবা আগে তোমারে কোরবানি দেই। কথা বলে ঠিক কিনা? আমার সন্তানকে যদি আমি বলতাম, সন্তান আমি স্বপ্নে দেখেছি তোমারে কোরবানি দিব, আমার বিশ্বাসের সন্তান আমারে কোরবানি দিত, ওরে কোরবানি দেওয়া লাগতো না। কথা বলে এমন শিক্ষা সন্তানকে দিয়েছিলেন, অথচ ওই সন্তান কোনো কথাই বলে নাই। আমার সন্তান হলে বলতো, আপনি ছোট্টবেলা আমারে বনবাসে রেখে এসেছেন, কিছুদিন আগে বাড়িতে আসলাম, আবার আপনি আমারে কোরবানি করতে চান, আপনার মতো বাবারে আগে কোরবানি করব। কিন্তু না, আল্লাহ পাক সেই নবী ইসমাইল আলাইহিস সালামকে সেই নবুয়তি দান করেছিলেন, তাকে ধৈর্যশীল সন্তান হিসাবে কবুল করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া বললেন, সন্তান তাহলে সব কাজকর্ম যেহেতু একভাবে করার দরকার, তোমারে আমি যেহেতু দেখেছি, স্বপ্নে দেখেছি জবাব করব, অবশ্যই আমি স্বপ্নকে বাস্তবায়ন করতে চাই। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান লাস্টে বললেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অবশ্যই আপনি আমারে ধৈর্যশীলদের কাতারে পাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি বলেন নাই আমি ধৈর্যশীল হব বা আমি ধৈর্যশীল, তিনি বললেন অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীলদের কাতারে পাবেন। তার মানে বোঝা গেল এমন ইমানি পরীক্ষার অন্য অন্য নবীরাও দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম তাফসিরে তাবারি এবং তাফসিরে ইবনে কাসিরের ভেতরে বর্ণনা এসেছে, ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়া পিতা ইসমাঈল আলাইহিস সালাম বললেন, বাবা আপনি যেহেতু আমারে কোরবানি দিবেন, কোরবানি দেওয়ার সময় আমার হাত পা গুলে আয়া বারবার ছোটাছুটি করতে পারে, আপনার শরীরে লাগতে পারে, বেয়াদবি হয়ে যেতে পারে। বাবা আপনি অবশ্যই আমার ছুটাছুটি দেখে আপনার মায়া লাগতে পারে, আপনি একটু কাজ করে দয়া করে আমাকে দড়ি দিয়ে রশি দিয়ে আমার হাত পা গুলি বেঁধে ফেলেন। এক মিনিট পরে আমার সন্তান ডাক দিয়া বললেন, বাবা না, আপনি আমারে দড়ি দিয়া বাঁধবেন না। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানরে ডাক দিয়া বললেন, সন্তান, আপনি কিছুক্ষণ আগেই বললেন আমারে দড়ি দিয়া আপনারে বাঁধতে, দড়ি দিয়া বেঁধে তারপরে কোরবানি দিতে, আবার উপর করে কোরবানি যেন দেই, কারণ আপনি যদি আমার মুখের দিকে তাকান অবশ্যই আপনার মায়া লাগবে, আপনি কোরবানি দিতে পারবেন না। আবার এই মুহূর্তে আপনি বলেন আমার হাত পা বাঁধবেন না। ইসমাইল আলাইহিস সালাম ডাক দিয়া বললেন, বাবা, আপনি যদি এই মুহূর্তে আমার হাত পা বেঁধে কোরবানি দেন, কিয়ামতের কঠিন মুসিবতে যদি আল্লাহ আমারে ধরে বলে, ইসমাইল, আমি আল্লাহ পাক হুকুম দিয়েছিলাম তোমারে কোরবানি দেওয়ার জন্য, আর তুমি কোরবানিতে হয়তো বা রাজি ছিলেন, আল্লাহর হুকুমের কাছে মাথা নত করে তুমি হয়তো বা রাজি ছিলা না, তার জন্য তোমার বাবা তোমারে হাত পা বেঁধে কোরবানি দিয়েছে। আমি কিয়ামতের কঠিন মুসিবতে আল্লাহর দরবারে হিসাব দিতে পারবো না, বিধায় বাবা আমাকে হাত পা বাঁধবেন না, আপনি অবশ্যই ধৈর্যশীল এবং সহনশীলদের কাতারে আমারে পাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরবানিটা এমনি এমনি আসে নাই আমাদের মাঝে। আল্লাহ পাক হাজারো ত্যাগের মাধ্যম দিয়া ইব্রাহিম আলাইহিস সালামের এই কুরবানির সুন্নতটা উম্মতি মুহাম্মাদীদের উপরে আল্লাহ পাক ওয়াজিব করে দিয়েছে। আল্লাহ পাক এই সূরাতুল সাফফাতের ভেতরে এই বর্ণনা 102 থেকে 111 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ বিস্তারিত বর্ণনা করেছে। আমি যদি আপনাদের সামনে এখন এই বিস্তারিত আলোচনা করতে যাই সময় লাগবে। আপনারা যারা শিক্ষিত মানুষ কোরআন পড়তে পারেন তারা সূরাত আস-সাফফাতের 2 থেকে 2 নম্বর আয়াত থেকে 11 নম্বর আয়াত পর্যন্ত পড়ে নেবেন। আল্লাহ পাক কোন ধৈর্যশীলদের মাধ্যম দিয়া আমাদের উপরে এই কোরবানি ওয়াজিব করে দিয়েছে। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আসমান থেকে ওই সময় ইসমাঈল আলাইহিস সালাম দুজন প্রস্তুতি হয়ে গিয়েছিলেন কোরবানি দেওয়ার জন্য, এমনকি কিতাবে এসেছে ছুরিও চালিয়েছে। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আসমান থেকে দুম্বা এনে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালামের কোরবানি কবুল করেছিলেন। আর এই কবুল করা কোরবানি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত ওয়াজিব করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ধৈর্য আপনি আমি ইসমাঈল আলাইহিস সালামের যে ইতিহাস, ইব্রাহিম আলাইহিস সালামের যে ধৈর্যের পরীক্ষা, এই পরীক্ষার মাধ্যম দিয়ে কোরবানি এসেছে। আমি গত সপ্তাহে একটা আয়াত পড়েছিলাম যে আল্লাহ পাক একমাত্র মুত্তাকিদের কুরবানি আল্লাহ কবুল করে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইয়ানালুহা ওয়ালা দিমাউহু ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া। আল্লাহ পাক একমাত্র মুত্তাকিদের কুরবানি কবুল করে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। এর জন্য কুরবানি দেওয়ার আগে আপনার ভেতরে যে পশুত্বটা আছে এটা বিসর্জন দিতে হবে, বিসর্জন দিতে হবে। দিয়ে একমাত্র গোশত খাওয়া নিয়ত নয়, আল্লাহ পাক গোশতের কুরবানি দেওয়ার রক্ত মাটিতে পৌঁছার আগে মুত্তাকি বান্দার কুরবানি আল্লাহ পাক কবুল করে নেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই কথাগুলি আমাদের মাঝে তুলে দিয়েছে। আল্লাহ পাক এই বিষয়গুলো আমাদের জানিয়েছে। তাকওয়া, সেই তাকওয়ার মাধ্যম দিয়ে আল্লাহ পাক কুরবানি কবুল করেছে। সূরা রহমান ইবনে মাজাহ হাদিস বর্ণনা হয়েছে, যায়েদ ইবনে আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন। সাহাবীরা একদিন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করলেন, কুরবানি আমরা যে করব এর মধ্যে আমাদের কি রয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। কুরবানি করার মাধ্যম দিয়ে কি রয়েছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুরবানির পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমার একটি করে নেকি তোমার আমলনামায় সওয়াব লেখা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি একটা কুরবানি দিলেন পশম, এই পশুতে অসংখ্য পরিমাণের পশম তার গায়ের ভেতরে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এর পশুর প্রতিটা বিনিময়ে তাকে একটি করে নেকি তার আমলনামায় দেওয়া হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়া সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে পশুগুলো আমরা কোরবানি দিলাম, অধিক পরিমাণের পশম যে বকরি বা ছাগল বা ভেড়া দুম্বা আছে, তার বিনিময়ে কি আল্লাহ পাক আমাদের সমপরিমাণ সওয়াব দান করবে? আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, অবশ্যই আল্লাহ পাক তার সমপরিমাণ সওয়াব তোমার আমলনামায় দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নম্বরে, আল্লাহ পাক কিয়ামতের কঠিন মুসিবতে, তিরমিজি শরীফের আরেকটা হাদিস বর্ণনা হয়েছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটা বর্ণনা করেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলতে শুনেছি, আল্লাহ পাক কুরবানির দিন, ঈদের দিন একমাত্র কুরবানির পশু জবাই করার মাধ্যমে যতটুকু খুশি হয়, এত খুশি অন্য কোন আমলে আল্লাহ পাক হন না। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরবানির দিনে আল্লাহ পাক এই দুনিয়াতে ওই মানুষগুলার প্রতি খুশি হয়। কুরবানি তার পশু কুরবানি দেওয়ার চাইতে অন্য কোন আমলে আল্লাহ পাক এত বেশি খুশি হন না। জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের কঠিন মুসিবতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই গরুর খুর, এই গরুর মাথা, এই গরুর পশম বা এই গরুর হাড় হুড্ডি গুলা নিয়ে যেই মানুষটা কোরবানি দিয়েছে তার মিজানের পাল্লার সামনে দাঁড়ায় যাবে। আল্লাহ পাক সেই দিন কিয়ামতের কঠিন মুসিবতে ডাক দিয়া বলবে, তোমরা কেন অসম্পন্ন হয়ে আমার সামনে হাজিরা দিলা? ডাক দিয়া বলবে, আল্লাহ কিয়ামতের আগে এই মানুষগুলা আমার দুনিয়াতে তোমার সন্তুষ্টর জন্য কোরবানি দিয়েছে, আজ কিয়ামতের ময়দানে তার মিজানের পাল্লায় যদি কোনো কিছু কমতি হয়ে যায় আমরা নিজের সাক্ষী হয়ে দাঁড়ায় যাব, আর ওই ব্যক্তির কোরবানিটা একমাত্র আপনার নিয়তে ছিল, আজ তার মিজানের পাল্লার হিসাব নিকাশ হওয়ার আগ পর্যন্ত আমরা এখান থেকে সরব না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের পাশে দাঁড়ায় থাকবে। এর জন্য কোরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগে আল্লাহ পাক কবুল করে। আমরা দয়া করে এমন কোন নিয়ত করব না যে নিয়তের কারণে আমাদের কোরবানিটা ভেজাল হয়ে যায়, আমাদের কোরবানিটা নষ্ট হয়ে যায়। কারণ আদম আলাইহিস সালামের সন্তান থেকে শিক্ষা আমাদের এই কোরবানিটা আল্লাহ পাক পুরাইয়া দিবে না, সরকার করে দিবে না, আসমানে উঠায়াও দিবে না। সব কিছু আমরা খাবো, আমরা করব, কিন্তু আল্লাহ আমার মনের তাকওয়াটা দেখতে চায়। আমার এমন নিয়ত থাকা লাগবে, আমি যদি কোনো গোশত নাও পাই, আমার বাড়িতে যদি এক টুকরা গোশত নাও আসে অসুবিধা নাই, আমার রব খুশি হলো কিনা সব কাজগুলা সঠিকভাবে আমারে দেখতে হবে। কথা বলে এর নাম হচ্ছে কোরবানি। আমরা যদি আগে কয় মণ 10 মণ ভাগাভাগি কতটুকু হবে কোরবানি দেওয়ার পর দাঁড়িপাল্লা নিয়ে আগে মেপে চিন্তা ভাবনা করতে হবে। এই চিন্তা ভাবনাগুলি করার আগে অবশ্যই আপনার চিন্তা ভাবনা ধারার ভেতরে থাকা লাগবে। অবশ্যই আপনার এই দুনিয়াতে আল্লাহ পাক কোরবানি দেওয়ার সামর্থ্য দিয়েছেন না, সামর্থ্য আছে বিধায় আপনি কোরবানি দিবেন। কথা বলে সামর্থ্য যার নাই তার জন্য কোরবানি ওয়াজিব না। তার মানে বোঝা গেল সামর্থ্য আপনার আছে, এটা আল্লাহ পাক আপনারে দিয়েছে বিধায় আপনি কোরবানি দিবেন একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। কথা বলে এর জন্য কোরবানি আমরা যারা দেওয়ার নিয়ত করেছি, আমাদের নিয়তের ভেতরে যেন কোনো ভেজাল না থাকে। কারণ কোরবানি কবুল হওয়ার চারটা শর্তের ভেতরে এক নাম্বার শর্ত হচ্ছে ওই বান্দাটার কোরবানি কবুল হওয়ার জন্য নিয়ত সহি হওয়া লাগবে। আমরা বুখারী শরীফের একটা হাদিস সর্বপ্রথম জানি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের আমল, মানুষের সব কিছু নির্ভর করে তার নিয়তের উপরে। এজন্য নিয়ত ঠিক করতে হবে। 2 নম্বরে হালাল টাকা দিয়ে, কি দিয়ে? হালাল টাকা দিয়ে কোরবানি দিতে হবে। আমরা তো এখন সুদ ঘুষ সব কিছু মিলায় ফেলেছি কোরবানি। যদি দেন তাহলে আপনার এই কোরবানি শুধু খাওয়াই হবে, অন্য কিছু হবে না। এজন্য হালাল টাকা দিয়ে কোরবানি দেওয়ার চিন্তা ভাবনা আমাদের করতে হবে। আমরা কথা আর বাড়াবো না, আমি কিছু মাসলা বলতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু আমাদের সময়ের অভাবে আমরা বলতে পারলাম না। আমরা ঈদের দিনের দু একটা সুন্নত বলে আমরা শেষ করে দেবো। যেহেতু আগামীকাল ঈদ, ঈদের দিন আমরা ঈদের সুন্নত সমূহ দু একটা বিষয়গুলি আমরা অবশ্যই ফলো রাখবো। ঈদের দিনের সুন্নত সমূহ আমরা খুব সকাল ভোরে ভোরে ওঠার চেষ্টা করব। এমনও মানুষ আছে সব ভোরে ওঠে কিন্তু ফজরের নামাজ পড়ে না, এরকম মানুষ আছে না? ঈদের দিন সকাল সকাল ওঠা লাগবে কিন্তু ফজরের নামাজ পড়ে না। অনেক মানুষ ফজরের পরে যায়, কোনো মতো ওঠে কবর জিয়ারত করতে যায়, ঈদ যায়, কিন্তু ফজরের নামাজ পড়া লাগবে যে সকাল করে উঠে। তার হুজুর এটা তো আপনি বলেন নাই, বলছেন সকাল করে ওঠা লাগবে না, ফজরের নামাজ আমাদের জামাতে পড়া লাগবে ইনশাআল্লাহ। আজ যেহেতু আমাদের এখন তাকবীরে তাশরীক পড়া লাগবে, উচিত আমাদের জামাতে নামাজ পড়া। এই কয়েকটা নামাজ ইচ্ছাকৃতভাবে তো ছাড়া যাবেই না, চেষ্টা করতে হবে জামাতে পড়া। 2 নম্বর উত্তম রূপে গোসল করা, 3 নম্বর মিসওয়াক করা, 4 নম্বর সামর্থ্য অনুযায়ী সুন্দর পোশাক পরা। আপনার নতুন পোশাক কিনা লাগবে এরকম না, সামর্থ্য অনুযায়ী সুন্দর পোশাক পরার চেষ্টা করবেন। আতর বা সুরমা ব্যবহার করবেন। 6 নম্বর মহল্লার মসজিদে গিয়ে ফজরের নামাজ আদায় করবেন। ঈদগাহে হেঁটে যাওয়া, ঈদগাহে যে আমাদের নামাজ পড়ার সুন্নত, ঈদগাহে হেঁটে যাবেন। ঈদগাহের বিষয়ে আমার কথা বলার দরকার ছিল, আমাদের সময় শর্ট। ঈদুল আজহার দিনে সকালে কিছু না কিছু খেয়ে ঈদগাহে যাওয়া। ঈদুল আজহার দিনে পবিত্র কোরবানির গোশত, যারা কোরবানি দিবেন চেষ্টা করবেন কোরবানি দিয়ে এসে সেই গোশত দিয়ে কিছু খাওয়ার। ঈদগাহে এক রাস্তায় যাওয়া, অন্য রাস্তা দিয়ে ফিরে আসা, এবং সকাল সকাল পবিত্র ঈদের নামাজের জন্য যাওয়া, তাকবীরে তাশরিক পড়তে পড়তে যাওয়া, শরীয়তের সীমার মধ্য দিয়ে ঈদের খুশি পালন করা। আমরা তো ঈদের দিনে বক্স বাজাই, কথা বলেন, ঈদের দিনে আরো কত ধরনের নাট্য আছে, ই আছে, এগুলা বাজানোর চেষ্টা করে। এভাবে আমরা ঈদ যাপন করতে চাই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা একটা হাদিস জানি, সময় শর্ট যেহেতু, তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন, যাওয়ার সময় দেখলেন ইহুদিরা ওই সময় একটা দিন আশুরার দিন পালন করত। জিজ্ঞাসা করা হয়েছিল, তারা বলেছিলেন মুসা আলাইহিস সালামের এই দিনে নীলনদ পার হয়েছিল বিধায় আমরা খুশিতে আমরা এই দিনে পালন করি, উৎসব করি। তারা বিভিন্ন ধরনের মেলা আরো অন্য অন্য কিছু তারা পালন করতেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বলেছিলেন, তার বিনিময়ে আমরা তোমাকে দুইটা পবিত্র ঈদ তোমাদের দান করা হলো, তোমরা এই দুই দিনে আনন্দ করবে, উল্লাস করবে। এর জন্য এই না যে আমরা বক্স বাজাবো, মাইকিং করব, অন্যভাবে গান বাজনা করে ঈদ করবো না। ঈদ আমাদের খুশি, যেগুলো আল্লাহর শরীয়তের বিধান মেনে যতটুকু খুশি আনন্দ করা যায় ততটুকু করার চেষ্টা করবে ইনশাআল্লাহ।